Bangladesh Premier League cricket B P L শুরু হতে আর বেশি সময় নেই। এই ডিসেম্বরের শেষের দিকেই বিপিএল শুরু হবে। মূলত এই ভিডিওর মাধ্যমে আমরা জানব Bangladesh Premier League cricket B P L এর এবারের আসরের উদ্বোধনী ম্যাচে কারা মুখোমুখি হচ্ছে এবং সেই ম্যাচটি কোথায় অনুষ্ঠিত হবে এবং সেই ম্যাচটি কোন সময়ে কত তারিখে অনুষ্ঠিত হবে, সকল আপডেট এই ভিডিওর মাধ্যমে জানব। তার আগে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখবেন, তাহলে মূলত জানতে পারবেন এই ম্যাচটার সময়সূচি। বিপিএল এর প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে সিলেট এবং রাজশাহী দুই দলের। মূলত সিলেট স্ট্রাইকার এবং রাজশাহী ওয়ারিয়র্সের মধ্যকার এই ম্যাচটি খেলবে স্বাগতিক হিসেবে, কেননা এই বিপিএল প্রথমে শুরু হচ্ছে এবার সিলেট পর্ব দিয়ে এবং সিলেটের ম্যাচ তাই প্রথমে। এটা বিপিএল এর উদ্বোধনী ম্যাচ এবং ম্যাচটি কোন সময় কত তারিখে অনুষ্ঠিত হবে সেটাও বলছি। এই ম্যাচটি মূলত অনুষ্ঠিত হবে ডিসেম্বরের ছাব্বিশ তারিখ এবং এই ম্যাচটি কোন সময় অনুষ্ঠিত হবে সেটা বলতে গেলে দুপুর দুইটায় উদ্বোধনী ম্যাচটা অনুষ্ঠিত হবে। যাই হোক, বিপিএল সহ খেলার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সকলকে।